হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। দেখো কালো জামটা আমি একদম কলের তলায় ফেলে ভালো করে ধুয়ে নিচ্ছি। মোবাইলটা লম্বায় ধরা হয়ে গেছে, কিছু মনে করো না। আর এরপরে কি করলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটা কাঁটা সাহায্যে পুরো কালো জামের গাগুলোকে পুরো ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে করে কি হবে মশলাগুলো খুব ভালো করে এর ভেতর ঢুকে যাবে আর খেতেও খুব মজাদার হবে। এই জন্য আমি এটা প্রায় করি। তা আজকে মন মনে হলো কি ভিডিও দিতে পারছি না অনেক দিন, এটাই করছি। খুব ছোট্ট ভিডিও, তোমরা কেউ স্ক্রিপ্ট করবে না, একটা করে লাইক দিয়ে অ্যাড সহ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল প্রত্যেকের কাছে যে খুব ছোট্ট ভিডিও অনেক দিন পর দিচ্ছি, যাতে করে তোমরা সবাই দেখো। দেখো এবার কি করছি, এবারে একটা প্লেটের মধ্যে একটা গন্ধরাজ লেবুর টুকরো নিয়েছি, এখানে বিট লবণ নিয়েছি, এখানে জলজিরা নিয়েছি, আর এখানে একটু লাল আর কি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি বিট লবণটা কালো জামের মধ্যে মিশিয়ে দিলাম। বিট লবণটা দিয়ে এবার জলজিরাটা দিয়ে দিলাম। এইভাবে মাখলে না ভীষণ মজাদার খেতে হয় জানো তো। এটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু সামান্য লঙ্কার ওই রেড চিলি ইয়ে দিলাম, একটু মুখের স্বাদের জন্য, ভালো লাগবে খেতে। এটা খাবো যখন ভালো করে বেশ মজাদার করে খেতে হবে না। আর এই যে একটা আর কি চার ভাগের এক ভাগ নিয়েছি, একটু লেবুর রস আমি ভালো করে চিপে দিলাম। দেখলে তোমরা একদম ভালো করে চিপে এবার আমি কি করছি তোমরা দেখো, এটা ভালো করে এই যে ঝাঁকিয়ে নিচ্ছি। এটা ঝাঁকিয়ে নিলে বেশি ভালো হয়। এবার কি ঝাঁকাতে গেলে আবার চোখে যদি চলে আসে বাবা, তাহলে তো একদম শেষ। ওই জন্য অল্প ঝাঁকালাম, ঝাঁকিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, কারণ একটু ফোঁটা যদি চোখে আসে প্রবলেম হয়ে যাবে। দিয়ে যদিও চোখে সবসময় গার্ড আছে চশমা। এই যে দেখো মাখানোটা কার কার লোভ লাগছে বলো, একদম ঝটপট করে সবাই চলে আসো যারা কাছাকাছি আছো। এইভাবে তোমরা এরকম কালো জাম মেখে খাবে। আমার বোসবাবু ভীষণ ভালোবাসে এটা খেতে, তাই এইভাবে মেখে এবার আমি রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর দারুণ দেখতে কিন্তু হেভি হয়েছে, তাই না বলো? কার কার খুব জিভে জল আসছে বলে দাও, কি সুন্দর দেখতে হয়েছে বলো।
বন্ধুরা, ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই যে এটাকে এখন মজতে দিয়েছি আর কি। আমার বোসবাবু এটা খেতে খুব ভালোবাসেন, আর যাদের সুগার আছে তাদের এই কালো জাম খাওয়াটা ভীষণ উপকারী। এই জন্য আমি আর কি এর আগের দিনও তোমাদের একদিন দেখিয়েছিলাম, আজকেও আমার একদম ভিডিও দেওয়া হচ্ছে না, তোমরা কিছু মনে করো না, শরীর ঠিকঠাক যাচ্ছে না, তারপরে নানান রকম অসুবিধা। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।